এক বছর পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট, অবশেষে গ্রেপ্তার যুবক। পুলিশ কনস্টেবল পোশাক বানিয়ে সেই পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করত যুবক। নিজেকে এলাকায় পুলিশ বলে পরিচয় দিত। পুলিশের পোশাক পরে বিভিন্ন ধরনের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত। অবশেষে পুলিশের জালে ভুয়ো পুলিশ কনস্টেবল। মঙ্গলবার তাকে গ্রেপ্তার করে gaighata থানার পুলিশ। পুলিশ জানিয়েছে ধৃতের নাম অঙ্কিত ঘোষ, বাড়ি gaighata থানার শিমুলপুর চৌরঙ্গী এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি gaighata থানার পুলিশের কাছে খবর আসে gaighata চৌরঙ্গী এলাকার এক যুবক পুলিশের পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। খবর পেয়ে অঙ্কিতের গতিবিধির ওপর নজর রাখছিল gaighata থানার পুলিশ। তার গতিবিধিতে সন্দেহ হয় আজ অঙ্কিতকে জিজ্ঞাসাবাদ করে gaighata থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদে তার কথায় একাধিক অসঙ্গতি দেখা যায়। তখন পুলিশ তার কাগজপত্র দেখতে চায়, কিন্তু পুলিশের চাকরি করার মতো কোনো নথি সে দেখাতে পারেনি। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতের কাছ থেকে একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট, সামনে পুলিশ লেখা মোটর বাইক সহ একাধিক ভুয়ো নথি উদ্ধার হয়েছে। সূত্রের খবর, পরিবারকে সে জানিয়েছিল পুলিশের জন্য পরীক্ষা দিয়েছিল, তারপরে তাদের জানায় সে চাকরি পেয়েছে। প্রতিদিন বাড়ি থেকে পুলিশের পোশাক পরে ডিউটিতে যাচ্ছিল বলে বাড়ি থেকে বেরোতো। বিকাশ ভবনে পোস্টিং রয়েছে বলেও পরিবার জানত। তবে অঙ্কিত কেন ভুয়ো পরিচয় দিয়ে ঘোরাঘুরি করত, পুলিশ তদন্ত করে দেখছে। gaighata থানার পুলিশ অভিযুক্ত অঙ্কিত ঘোষকে পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে বনগাঁ আদালতে তুলেছে।